নমস্কার। রাহুর পর্বতে খারাপ রেখা, অর্থাৎ আমার যে রাহুর পর্বত আছে, এই পর্বতে যে খারাপ রেখা কি হয় এবং তার উপায় কি আছে, তার রেমিডিস কি আছে, সেই বিষয়ে খুব সুন্দর আজ একটা রেমিডিস দেবো। রাহুর ক্ষেত্র থেকে যদি আড়ি লাইন খুব বেশি থাকে, তাহলে আমরা বলি যে লাইফ লাইনের ওপর দিয়ে যে টাইম পিরিয়ডে সেই রাহু রেখাগুলো কেটে বেরোয়, সেই নির্দিষ্ট সময়ে ব্যক্তির কিন্তু খারাপ যায়। কীরকম খারাপ যায়? সেই নির্দিষ্ট সময়ে ধরুন এই ব্যক্তির ক্ষেত্রে প্রথম রাহু রেখা যেটা, সেটা সব থেকে বড়, সেটা হচ্ছে থার্টি এইট। থার্টি এইট একটা বড় রাহু রেখা, বা থার্টি সিক্স থেকে থার্টি এইটের মধ্যে একটা বড় রাহু রেখা রয়েছে। এই টাইম পিরিয়ডে ব্যক্তির কিন্তু খারাপ যাবে। তারপর দেখুন আবার কিন্তু ফর্টি টু, ফর্টি টু এর পর ফর্টি ফাইভ, এরকম কিন্তু একটার পর একটা রাহু রেখা জীবন রেখাকে কেটে বেরিয়েছে। রাহু রেখা আড়ি যে রেখাগুলো সেগুলো হচ্ছে খারাপ, আর যদি রাহু রেখা থেকে ঊর্ধ্বগামী হঠাৎ করে রেখা তৈরি হয় তাহলে সেটা কিন্তু শুভ। আমাদের এই জায়গাটা হচ্ছে মেনলি মেন রাহুর পর্ব। এই এই পুরো এরিয়াটা থেকে যখনই আড়ি রেখা বেরোয় সেগুলোকে আমরা রাহু রেখা বলি। রাহু রেখার ক্ষেত্রে অশুভ জায়গা বলতে এই নির্দিষ্ট টাইম পিরিয়ডে ব্যক্তির খুব খারাপ টাইম যাবে। খারাপ টাইম যাবে অর্থাৎ আর্থিক দিক থেকে খুব সমস্যা হতে পারে, হয়তো কোনো মানসিক দিক থেকে সমস্যা হতে পারে, সাংসারিক কোনো সমস্যা হতে পারে, বিজনেসে প্রবলেম হতে পারে, যে কোনো বিষয়ে মোটামুটি রাহু রেখা যদি খুব বড় এবং খুব ডিপ হয় তাহলে সেটা মোটামুটি দু বছর থাকে, আর যদি হালকা হয় তাহলে সেটা আট মাস থেকে এক বছর থাকে। তো এই সময় বিচলিত হওয়ার কোনো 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 রকম কোনো ভয় বা কোনো রকম কোনো প্রয়োজন নেই। বেশ কিছু রেমেডিস আছে যেগুলো রাহুর রেমেডিস আমি আপনাদের বলে দিচ্ছি, সেগুলো করবেন তাহলে আপনার রাহু রেখা কিন্তু শুভ হতে শুরু করবে। ভালো করে শুনবেন, যদি রাহুতে এরকম আড়ি রেখা, তির্যক রেখা থাকে তাহলে আপনার বাড়ির আপনার বাড়ির পশ্চিম দক্ষিণ কোণ যে রয়েছে সেই কোণ যদি অপরিষ্কার থাকে সেই জায়গাটাকে পরিষ্কার করুন। সাথে সেই জায়গায় ভারী ভারী সিলিন্ডার, জলের বালতি, ওয়েটি কোনো জিনিস আপনি সেই কোণে আপনি কিন্তু সেখানটা করে চাপিয়ে রাখবেন, ঠিক আছে। এছাড়া আর কি করতে পারেন, আরও একটা খুব সহজ উপায় দিচ্ছি। সপ্তাহে যে কোনো দিন বিশেষ করে চেষ্টা করবেন যে শনি এবং মঙ্গলবারের মধ্যে একটা জকে, একটা মকে মগে বাথরুমে গিয়ে একটা মগে আমাদের যে নীল রং হয়, নীল রং বলতে জামা কাপড় পরিষ্কার করার যে নীল রং, সেই নীল রং গুলবেন জলে, দিয়ে সেই জলটাকে পায়খানার যে প্যান, সেই প্যানে ফ্ল্যাশ করে দেবেন। এতে কি হলো, রাহুর যে খারাপ জায়গাটা সেই জায়গাটা কিন্তু কেটে গেল বা কেটে যাবে। আস্তে আস্তে করতে হবে, এটা অনেকটা টাইম পিরিয়ড, অনেকটা টাইম লাগবে। আপনার এই দু বছরের মধ্যে যদি খুব, আপনি কী করে বুঝবেন, আপনি হাত দেখতে পারেন, আপনি কী করে বুঝবেন? দেখবেন আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটা খুব নোংরা হয়ে যাচ্ছে, আপনার বাড়িতে ফোন বা ইলেকট্রনিক গ্যাজেট এইগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাচ্ছে, বা ইলেকট্রিকের কোনো সমস্যা হচ্ছে, বা এর সাথে সাথে খারাপ টাইম তো যাচ্ছেই, আর্থিক দিক থেকে সমস্যা হচ্ছে, বাড়ির কারো সমস্যা হচ্ছে। তো এই রেমিডিসটা আপনারা করে দেখুন, এই দুটো রেমেডিস গ্যারেন্টি ফল পাবেন। অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ইউটিউবে আমার নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। নমস্কার, ধন্যবাদ।